আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের। তারপর পরই জানাই, যে নবীকে না সৃষ্টি করলে কুল কায়নাত পাহাড় পর্বত আমি আপনি কিছুই সৃষ্টি হতো না, সে নবীর প্রতি লক্ষ্য করি দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকের এই অনুষ্ঠানে মহামান্য সভাপতি সাহেব, বিচক্ষণ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপস্থিত প্রিয় সাথীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শিক্ষকের মর্যাদা সম্পর্কে নাতি দীর্ঘ আলোকপাত করার প্রয়াস রাখছি। শিক্ষাগুরু দীক্ষাদান সোনার চেয়ে মূল্যবান, দীক্ষা পেয়ে ভ্রান্ত মানব পূর্ণ পথে পরস্পর। বাস্তবে কি শিক্ষাগুরুর মর্যাদা, তার মান, তার সম্মান, তার স্থান পিতামাতা, বন্ধু বান্ধব তথা সমগ্র মানব জাতির উপরে। কারণ শিক্ষক আমাদের মনের অন্ধকার দূর করে জ্ঞানের আলো দেন। শিক্ষক ছাড়া আমরা কখনো শিক্ষিত হতে পারতাম না। তাই তো কবির ভাষায় বলি, শিক্ষাহারা মানব জাতি হৃদয়হীন পশুর ন্যায়, পাপ পুণ্যের জ্ঞান থাকে না, সত্য মিথ্যে ন্যায় অন্যায়। প্রিয় সুধীবৃন্দ, আজ আমি আপনাদের সামনে এমনই একটি শিক্ষণীয় ঘটনার বর্ণনা দিচ্ছি যা আমাদের নৈতিক শিক্ষা ও চরিত্র গঠনের দিক নির্দেশক। বিখ্যাত খলিফা হারুন অর রশিদের দুই ছেলে ইমাম নাসাইয়ের কাছে পড়াশোনা করছিল। একবার শিক্ষকের চলে যাওয়ার সময় হলে দুই শিক্ষার্থী ছুটে গিয়েছিল শিক্ষকের জুতো এনে দেওয়ার জন্য। তারা দুজনই শিক্ষকের জুতো এনে দিতে চাইছিল। এই ব্যাপারে দুই ভাই দীর্ঘ সময় ধরে তর্ক চালিয়ে যায়। অবশেষে তারা একটি করে জুতো নিয়ে আসে। খলিফা হারুন অর রশিদ এই ঘটনার খবর পেয়ে ইমাম নাসাইকে তার দরবারে ডেকে জিজ্ঞাসা করলেন, হে প্রিয় শিক্ষক, আপনি কি জানেন সবচেয়ে সম্মানিত ব্যক্তিকে? তিনি উত্তর দিলেন, আমি মনে করি যিনি খলিফা তিনি সর্বাধিক সম্মানিত। খলিফা হারুন আর রশিদ হেসে বললেন, কখনোই নয়, সবচেয়ে সম্মানিত ব্যক্তি তিনি যিনি হলেন শিক্ষক, যার জুতো এনে দেওয়ার জন্য খলিফা দুই ছেলে নিজেদের মধ্যে ঝগড়া করে। এই পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষক হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তো আমাদের জীবন যাপন করার উত্তম পন্থা বা রাস্তা বলে দিয়েছেন। তিনি বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, অর্থ আমাকে এখানে শিক্ষক করে পাঠানো হয়েছে। সেই জন্য ইসলাম জগতের খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মান আল্লামানি হারফা সিরতু লাহু আবদা, অর্থ যে কেউ আমাকে একটি বর্ণ শিখেছে আমি তার দাস হয়ে যাব। এর দ্বারা আমরা বুঝলাম একজন ছাত্রের শিক্ষকের মর্যাদা দেওয়া কত কতই না দরকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিক্ষকের মর্যাদা বুঝে তাদের সম্মান দেওয়ার তৌফিক দান করুন, আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।